আপনি দুটো চোখে দেখেন না, একবার দৃষ্টিহীন, এক কিচ্ছু দেখার শক্তি নেই আপনার, কিন্তু আপনি চোখে না দেখে রিং বসে ফেলাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু আমাকে বলবেন, একটু আমাকে বলবেন যে এইটা রিন না এটা ডালি, এটা কত নাম্বার একটু বলেন তো। এটা এটা ধরে বলেন তো এটা কত নাম্বার?
এটা হচ্ছে আপনার বারো
কে বারো বলে লাইছেন?
বারো।
সম্মানিত বন্ধুরা দেখেন, এটা কিন্তু অরিজিনালি বারো।
ওয়াইফের একটা কিডনি নষ্ট, তারপর আবার হাতে একটা টিউমার হচ্ছে আর জড়ালে একটা টিউমার হচ্ছে, অপারেশন ইমার্জেন্সি করা লাগবে। আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা আজকে দৃষ্টিহীন ছাড়া একজন ব্যক্তি হুন্ডার যাবতীয় সরঞ্জামের যত প্রকারের কাজ আছে সব কিছু সে নিখুঁতভাবে করে, যার চোখে কোনো দৃষ্টি নেই, সে কিচ্ছু দেখতে পারে না। তার অবস্থান হলো বরিশালের ভিতরে মঠবাড়িয়া থানা। তার নাম হলো মোহাম্মদ হোসেন সাহেব। সে কিভাবে একটা হুন্ডার ইঞ্জিনগুলো চোখে না দেখে সারতেছে, এমনকি তার এই দৃষ্টিশক্তি কিভাবে হারিয়ে গেছে, বর্তমান তার অবস্থান কি, দৃষ্টিশক্তি না থাকার কারণে সে হুন্ডারগুলোর কাজ কিভাবে করতেছে, কারোর সহায়তা লাগে কিনা বা তার কর্মচারী আছে কিনা, বা এই কাজগুলো সে কতদিন যাবত করে বা কার কাছ থেকে শিখছে, এক এক করে তার মুখ থেকে সত্য কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি এই এই হুন্ডারের কি সারতেছেন এখন?
এটা নিম পিস্টন লাগাইছি।
রিন পিস্টন লাগাইতেছেন। আচ্ছা, আমার একটু বলবেন যে আপনি কি চোখে দেখেন?
না, আমি মোটেই দেখি না, আমি চোখে অন্ধ, প্রতিবন্ধী,
একেবারে অন্ধ?
একেবারে অন্ধ, দৃষ্টি নাই আমার।
আচ্ছা, আপনি একটু বলবেন আপনি অন্ধ হয়েছিলেন কিভাবে?
অন্ধ ব্রেন স্ট্রোক বলা হয় এটারে, হ্যাঁ, মিমি স্ট্রোক, মানে হাই প্রেশারে আমার স্ট্রোক কইরা চোখ দৃষ্টি হারায় যায়।
এটা কত বছর আগে হয়েছে?
আমি আমার কাজের বয়স নয় বছর, ইনশাল্লাহ নয় বছর, এটা আমি এগারো বছর, মানে দশ এগারো বছর আমি স্ট্রোক করছি। বর্তমানে অসুস্থ, এই দশ বছর চলে এগারো বছর।
এই হুন্ডাটার রিন পিস্টনের সমস্যা, এটা আপনি কেউ বলছেন না আপনি নিজে নিজে বুঝতে পারছেন?
না, এটা বর্তমান মোবিল কমে, তারপর ধুমা মারে, ধুমার ঘেরানটা বোঝা যায় চোখে, চোখ পোড়ায়, গন্ধটা টের পাওয়া যায়। ভালো গাড়িতে গন্ধ আলাদা আর নষ্ট গাড়িতে গন্ধ আলাদা।
এটা আপনি গন্ধ শুনে বলে দিতে আপনি বলতে পারেন না কেউ আপনাকে বলে?
না, আমি বলতে পারি।
আপনি গন্ধ শুনে বলে দিতে পারেন যে এটা রিন পিস্টনের সমস্যা?
হ্যাঁ অবশ্যই, যে গাড়ি একটা সাউন্ড অরিজিনাল কোনো ওকে ওকে গাড়িটাই শব্দ আলাদা, আর নীল পিস্টন গেলে ওটা শব্দই আবার আলাদা চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা, মূল বিষয় হলো যে আপনি রিনটা লাগানো একটা ক্রিটিক্যাল বিষয়। পিস্টনের উপর যে রিনটা বসান আপনারা, আপনি দুটো চোখে দেখেন না, একবার দৃষ্টিহীন, এক কিচ্ছু দেখার শক্তি নেই আপনার, কিন্তু এই ঋণের পিস্টনের উপরে যে রিনটা লাগানো একটা ক্রিটিক্যাল বিষয়, এইটা আপনি কিভাবে নিখুঁতভাবে লাগান?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, এই যে পিস্টন, হ্যাঁ, এটা বর্তমান এই ঋণ কিনে আনি, আনার পরে এটা বর্তমানে এই ঋণ কোনটা পাতলা, হ্যাঁ, পাতলা ঋণ আছে, হ্যাঁ, চারটা আর পাঁচটায়, পাঁচটা দিয়ে আমি এভাবে বয়া, এবার বয়াল আমার আটটা আন্দাজের মধ্যে আমি বুঝতে পারি এই জিনিসটা সেট হয়েছে।
এই আপনার হাতেই তো পিস্টন, এটা কিভাবে লাগান আপনি?
হ্যাঁ, সেট হয়ে যায়।
হাত দিয়েই বুঝতে পারেন সেট হয়ে গেছে,
হ্যাঁ, সেট হয়ে গেছে। তারপর আমার ছেলে আছে, বেশি কোনো ঝামেলা আমার ছেলে আছে, মানে লাগলে হ্যাঁ রিংটা সেট হয়ে গেল।
হয়ে গেছে।
হ্যাঁ, রিং সেট হয়ে গেল।
আপনি চোখে না দেখে রিং বসেই ফেলাইছেন। তা এইটা রিং পিস্টনের সমস্যা।
হ্যাঁ, রিং সমস্যা।
তো এই নাটগুলা কিভাবে খোলেন আপনি না দেখে একটু বলেন তো?
এই নাটটি না, এই গাড়িটার হলো নাট গাছ।
মানুষ চোখে দেখে খোলা অসম্ভব হয়ে যায়।
আমি তো আজীবন অন্ধ ছিলাম না, আমি দশ বছর এর আগে, আমি নয় বছর আগে আমি এই কাজ করি।
জি জি
এটা আমার আইডিয়া হয়ে গেছে কোন গাড়িটা কোন দিকে ডিস্টার্ব হইতে পারে, কোন জায়গায় নাট আছে। ওই চারটার নাট একটাই, হ্যাঁ, আবার চেন চাবির নাট একটা, দুইটা, হ্যাঁ, ওটা নাট তিনটা হয় নাই, ওই দুইটাই আজীবন এখনও আছে আর আগেও থাকবে।
জি।
আমাদের গাড়ির চারটা নাট হলে এক স্টিক একটা, আর চারটা নাট একটা, আর এটা নাট হলো দুইটা। এটা আমার জানা হয়ে গেছে। আগেও দিন যে সিস্টেম ছিল একই সিস্টেম আইছে।
তাহলে আগে আপনি একই কাজ করতেন, পরবর্তীতে আল্লাহ আপনার দৃষ্টিশক্তি নিয়ে যাওয়ার পরেও আপনি সেই কাজেই লিপ্ত আছেন, ওই আইডিয়া আপনার মাথার ভিতরে আছে।
হ্যাঁ জি, আমি অন্ধ
আল্লাহ আপনাকে এমন একটা ব্রেন দান করছে যেটার কারণে আপনি এখন চোখে না দেখলেও সেই চোখে দেখার কাজগুলো করতে পারতেছেন।
ইনশাল্লাহ আপনার দোয়ায়। তারপর আমি চোখ যাওয়ার আগে আমি স্পিড বোট সারছি, হ্যাঁ, তারপর মশার ওষুধ যেটা তোলায় ধান দেয়, ওটা স্প্রে মেশিনে মই সারতাম, স্পিড বোট, তারপর জেনারেটার, হ্যাঁ, মাইক্রো মাইক্রো আমি সারতাম।
আচ্ছা, আপনি একটু আমাকে বলবেন, একটু আমাকে বলবেন যে এইটা ঋণ না এটা ডালি, এটা কত নাম্বার একটু বলেন তো? এটা এটা ধরে বলেন তো এটা কত নাম্বার?
এটা হয়েছে আপনার বারো
কে বারো বলে লাইছেন?
বারো।
সম্মানিত বন্ধুরা দেখেন, এটা কিন্তু অরিজিনালি বারো। তার হাত থেকে আমি নিচ্ছি, আমি বাইরে থেকে উঠাই দিচ্ছি, আসলে সে বলতে পারে কিনা, সে হাতে ধরেই বলে আছে এটা বারো নাম্বার। তার মানে আল্লাহ তার বেরন ক্ষমতা কত স্পিডে দিছে, কত শক্তিশালী দিছে। আল্লাহু আকবার। লন, এই যে এই যে তো মুরব্বী, আপনার কোনো প্রবলেম আছে?
হ্যাঁ
কোনো শারীরিক কোনো সমস্যা বা অন্য কোনো বিষয় কোনো কিছু আছে?
হ্যাঁ, আমার প্রবলেম আছে। আমি সবের ডেসপারেট সবের জানাইতে চাই, আমি যে কাজ করি এই কাজে আগে যে আমি কামাইছি, আমি আমার ওয়াইফের, আমার ছেলের অসুস্থ হয়ে যাওয়ার পর চিকিৎসা তিনশোর অপারেশন হয়েছে আমার ওয়াইফের। এখন আমি আর পারি না, মানে আমার যেই যে কাজ করি এই কাজ যে আমার সংসার, আর সংসার করলে আমার ওষুধ কিনা হয় না। এখন সরকারটা আমার দাবি, আমার একটু সে আমার সরকার দেও, আর যারা বাংলাদেশে আছে বাইরে আছে আমার ইয়া দেখতে আমার একটু সাহায্য করার একটু, হ্যাঁ, আমার ওয়াইফের বাঁচানোর জন্য, মানে চিকিৎসার জন্য আপনারা কিছু আমার আমার ওয়াইফের একটা কিডনি নষ্ট, তারপর আবার হাতে একটা টিউমার হচ্ছে, আর জড়ালে একটা টিউমার হচ্ছে, অপারেশন ইমার্জেন্সি করা লাগবে।
আপনার ওয়াইফ অসুস্থ?
আমার কাছে কোনো টাকা পয়সা নেই। আমি এখন কী অবস্থা আছে, আমি ওষুধ কেনার আমার ক্ষমতা আমার কাছে নাই। যে অবস্থায় কাজ করে আমার ছেলে এই অসুস্থ এক মাস দেড় মাস থেকে এসে খুলনা আর্টিক কোম্পানির একটা হসপিটাল, নাম হইলো বেআইন কি জানি
যে হসপিটাল নাম কি মুরব্বী? যে হসপিটালে তাই আপনার বেআইনি ছিল,
আমার টুইন ছিল কোনটা? আট দিন,
আরদিন হসপিটাল।
আট দিন। হ্যাঁ, হ্যাঁ।
সম্মানিত বন্ধুরা, মুরব্বী এই কথাটা বলতে চেয়েছে, সে বর্তমানে তার দৃষ্টিহীন, তার চোখে দেখে না, না দেখার কারণে সে যে পরিমাণ পরিশ্রম করে, পরিশ্রম করার পর যে উপার্জন করে সেটা দিয়ে তার জীবন জীবিকা এখন পুরোপুরিভাবে চলে না। আর আগে যতটুকু সে চালাইছে, এখন তার ওয়াইফ অসুস্থ, একটি কিডনি নষ্ট, যাবতীয় জরায়ু ক্যান্সার হয়েছে, মানে টিউমার হয়েছে, সেটা যদি এখনই ইমার্জেন্সি অপারেশন না করে তাহলে সেটা ক্যান্সারে আক্রান্ত হতে পারে, একটা ঝুঁকি আছে। তাই সে চায় দেশবাসী সহ প্রবাসী যারা আছেন অথবা সরকারের দৃষ্টি সে আকর্ষণ করছে, যদি পারেন আপনারা তাকে কিছু সহযোগিতা করবেন। আমি তার নাম্বার স্ক্রিনের উপরে দিয়ে দেব, প্লাস ফোন দিয়ে তার সাথে আপনারা কথা বলতে পারেন। আসলেই সে দুটি চোখে দেখে না, সরাসরি তার সাথে কথা বলে বিস্তারিত তার কাছ থেকে আপনারা জানে জেনে তার তারপরে তার কাছ থেকে সহযোগিতা আপনারা করতে পারেন তাকে, যদি আপনাদের ভালো লাগে। আপনার মোবাইল নাম্বারটা এখানে একটু আমাদেরকে বলেন।
আমার নাম্বারটা বার করতে হবে, আমি তো
আপনি মোবাইল দিয়ে নাম্বার বাইর করতে পারবেন?
না না আমার নাম্বার এখানে বার করতে হবে আপনাদের। আমি কলম বন্ধ করছি, আপনি এটা মিট করবেন।
আমি বাইর করে দিব। আপনার নাম্বার কি নাম্বার?
হ্যাঁ, গ্রামীণ
গ্রামীণ নাম্বার, একটাই নাম্বার।
একটাই
দেখি। সম্মানিত বন্ধুরা, যেই নাম্বারটা আমি এখন বলতেছি এই নাম্বারটা হলো এই মুরব্বীর নাম্বার, তারই মোবাইল। এমনকি সে দুটি চোখে কিন্তু দেখে না, নিজে পরিশ্রম করে কিন্তু এই হুন্ডারগুলো ছাড়তেছে, কিন্তু এখন বাধ্য হয়ে আপনাদের কাছে হাত বাড়াইতে হয়। সে ইচ্ছাকৃতভাবে হাত বাড়ায় না কারো কাছে, কারণ যতক্ষণ তার চলছে ততক্ষণ সে চালাইছে, আপনাদের কাছে বলেও নাই। কিন্তু এখন যেহেতু তার পিঠ ওয়ালে ঠেকে গেছে, বাধ্য হয়ে আপনাদের কাছে বলতেছে। তার চোখ থাকলে হয়তো আপনাদের কাছে বলার মতো লাগতো না, আল্লাহ এখন হয়তো চাইছে যেন আপনাদের কাছে হাত বাড়াইছে। যদি পারেন সহযোগিতা করবেন। আমি নাম্বার আপনাদের কাছে বলে দিচ্ছি, আরে নাম্বার তো স্ক্রিনে ভালো, zero one three zero six three one three seven four one zero, আবার একটু বলি লালো ডিবি, zero one three zero six three one three seven four one, এই নাম্বারটা মুরব্বীর। আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করবেন, প্লাস যে কোনো সহযোগিতা যদি করতে চান তাকে যোগাযোগ করে তার নাম্বারই আপনারা সহযোগিতা পাঠাতে পারেন। আর যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই তার সাথে যোগাযোগ করলে আমরা তাদের কার্ড দিয়ে দেবো, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডাইরেক্টলি আমরা কারোর নাম্বার দিই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুরব্বীর জন্য দোয়া করবেন। আর কিছু বলবেন মুরব্বী?
এটা যাই আমার দোকান যান, আমি আমার আমার হ্যাঁ মানে আমার লাঠিটা আমি যাই না, এটা আপনার দেখাইতে চান না।
আপনি কি ওই দোকানে যাইবেন? আপনি একটু দেখবেন, এই তো।
হ্যাঁ, মানে আমি আমি তো অন্ধ, এই জিনিসটা বুঝুন কীভাবে কীভাবে দেখছি আমি।
আপনি কিভাবে হাঁটেন এটা একটু দেখান। হ্যাঁ, একটু ক্যামেরা ঘুরে না, ঘুরে একটু দেখান।
হ্যাঁ, এই আপনি দেন, দেখে আমি
হ্যাঁ, কিভাবে যায় তাকে একটু দেখান।
হ্যাঁ আসেন,
হ্যাঁ আমি আছি, আমি আছি, আপনার সাথেই আছি।
আমি দুটো কথা বলবো।
আপনি ওই দোকান থেকে এই দোকানে এইভাবে আসছেন, এই তো।
হ্যাঁ
এখন আপনি দুই দোকানে কাজ করতেছেন।
হ্যাঁ, দুটো আমার ছেলেও আছে, ছেলে একটু বাইরে গেছে, আসলে কথা বলবেন আপনার লগে। হ্যাঁ আছে, এই আমার ওয়াইফ সলিমা।
আপনার ছেলে কোথায়?
তুইন একটু বলছি।
আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি। আপনার বাবা?
জি আমার বাবা।
হ্যাঁ, আপনার বাবা একটা আর্জি জানাইছিল যে আপনার মা মারাত্মক অসুস্থ, সত্য?
জি সত্য।
সত্য। আর একটা বিষয় হলো, আপনার বাবা এতদিন আপনাকে উপার্জন করে খাওয়াইছে, এখন আপনাদের পিঠওয়ালে ঠেকে গেছে।
আমার ছেলেও।
এখন সে বলছে তার কিছু টাকা পয়সার প্রয়োজন, দ্রুত আপনার মাকে অপারেশন করাতে হবে বা চিকিৎসার জন্য, তা নাহলে সামনে মারাত্মক ক্ষতিগ্রস্ত হবেন। এটা আসলে সম্পূর্ণ সত্য।
জি সম্পূর্ণ সত্য।
সম্মানিত বন্ধুরা, তার ছেলের মুখ থেকে যেটা আমরা জানলাম আসলে বিষয়টা সত্য। আমি যে নাম্বারটা এখানে আপনাদেরকে বলছি, প্লাস আমি স্ক্রিনের উপর নাম্বারটা দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সেও নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।